আমার সাধের রান্নাঘর, একচালা ছোট্ট টিনের রান্নাঘরটিকে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম গুছিয়ে পরিপাটি করে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজকে রান্না বান্না কিংবা ঘর গোছানো, বেডরুম গোছানো এইসব কিছু কিন্তু দেখাবো না। আজকে আমার রান্নাঘরটাকে আমি কিভাবে আবার সব কিছুই মোছামুছি করে সুন্দর করে ডেকোরেশন করে নিলাম সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। তো সকালবেলায় উঠেছি, খুব সকালেই উঠেছি। আর আজকাল তো দিন বুঝতেই পারছো প্রচণ্ড রোদ গরম। তো এই গরমের মধ্যেও কিন্তু সব কাজ করে নিতেই হয়, সংসারের কাজ। আর মেয়ে তো আমার অসুস্থ ছিল, এখন মোটামুটি সুস্থ হয়েছে, কিন্তু জ্বালাতনটা কিন্তু কমেনি, সেই কিন্তু অনেক দুষ্টুমি করছে। তো সকালে খুব সকালেই উঠেছি, তারপরে কিন্তু মেয়েকে নিয়ে অনেকক্ষণ বসে থেকেছি, নিয়ে কোলে করে নিয়ে হাঁটাহাঁটি করেছি, বাইরের দিক ঝাড়ঝাঁটা দিয়েছি। তারপরে কিন্তু আমার রান্নাঘরে এসে পানি গরম করতে করতেই কিন্তু মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল যে আজকে রান্নাঘরটাকে না হলে পরিষ্কার করেই নি। তো যেই বলার সেই কাজ শুরু করে দিয়েছি। তো এখন লেবু পানি গরম করে নিলাম, তারপরে আমারটাই শুধু বানিয়ে নিচ্ছি, কারণ হাজব্যান্ড এখনও শুয়ে রয়েছে, উঠেনি। তো হাজব্যান্ড উঠলেই কিন্তু দিয়ে দেব আমারটা। আমি কিন্তু এখন বানিয়ে খেয়ে নিলাম, তারপরে কিন্তু আমি কাজে লাগবো। তো যা বাসি বাসনগুলো মাজা ধোয়া ছিল, পানি ঝরতে দেওয়া ছিল, মানে রাত্রিবেলায় যেভাবে করে রাখি তো সেইভাবে কিন্তু এখন গুছিয়ে নিলাম। পানি ঝরা বাসনগুলো র্যাকের মধ্যে রেখে দিলাম। তো এখন আমি মাকড়সার জালগুলো কিন্তু ঝেড়ে নিচ্ছি, মানে হালকা পাতলা রয়েছে। আর এটা এগুলো তো মাঝে মধ্যে করেই থাকি, মানে এক একদিন অন্তর কিন্তু একদিন অন্তর অন্তর এই সব কিছু করতেই থাকি। আর এই যে এই ঝাড়ুটা রয়েছে তো ভীষণ ভালো লাগে, মানে যখন দেখি মাকড়সার জাল তখনই কিন্তু ঝেড়ে নিই। ওই হিসেবেই কিন্তু অতটা কিছুই ছিল না, তো মশলার কৌটোগুলো কিন্তু খারাপ হয়েছিল, তো সেগুলোই কিন্তু আজকে মেজে ঘষে পরিষ্কার করে নেব। তো ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে।
তো আমার একচালা টিনের রান্নাঘর, মানে আমার বেডরুমের পাশে একচালা করে রান্নাঘরটা বানিয়েছি। বড় শখে খুব যত্নে আর খুব চেষ্টার পরে কিন্তু আমার রান্নাঘরটা হয়েছে। আর হিজিবিজি জায়গা, আর এখানেই আবার কল, এখানেই মোটর লাগিয়েছি, কল লাগিয়েছি রান্নাঘরের এক সাইডে। তো সেই কারণে কিন্তু খরচাও অনেকটাই হয়েছে। আর ছোট্ট জায়গা, ওই জায়গাতে আবার পানি রাখার জায়গা নেই, তখন পানিও আবার রান্নাঘরের মানে নিচেই কিন্তু রান্নাঘরের নিচে আবার ট্যাঙ্কি রয়েছে পানি রাখার জন্য। ওই হিসেবেই কিন্তু রান্নাঘরটা মানে খুব বুদ্ধি দিয়েই কিন্তু সুন্দর করে কিন্তু হাজব্যান্ড বানিয়ে দিয়েছে। তো যাই হোক, খুব বড় স্বাদের রান্নাঘর। তো দুপুরে রান্না বান্না করব, সেই কারণে এগুলো ভিজিয়ে রাখছি। তো অফ ক্যামেরায় কিন্তু আমি রান্না বান্না করে নিয়েছি, গোসল করে নামাজ পড়ে নিয়েছি। তারপরে কিন্তু মশলার কৌটোগুলো মানে মেজে ঘষে পরিষ্কার করে নেব, কারণ অনেকটা বেলা হয়ে গেল, তারপরে তো নামাজ পড়তে হবে। সেই কারণে কিন্তু মেয়েকে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে। তারপরে কিন্তু আমি গোসল করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে রান্না বান্না হয়েছিল ডাল, সোয়াবিন ভাজি, বরবটি ভাজি, আর তার সাথে তিন পিস মাছ ছিল। ওই মাছগুলো ভাজি বানিয়েছিলাম, ভাজি করে সোয়াবিনের সাথে কিন্তু রান্না করেছিলাম। তা আজকে এই সব তরকারি রান্না বান্না হয়েছে। তো খাওয়া দাওয়াও করে নিয়েছি, সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে পড়ানো ছিল না বিকেল টাইমটায়, তখন বিকেল টাইমটাই কিন্তু আমি সময় বের করে নিয়ে এইভাবে কিন্তু বিকেল টাইমে কিন্তু অল্প কাজ করে নিয়েছি। সকালবেলা থেকে কিন্তু অনেক কাজ করেছি, সকালেই উঠেছিলাম কিন্তু দেরি করে কাজে লেগেছি। তো দেরি করে কাজে লাগার কারণে কিন্তু এইভাবে আমাকে কাজ করতে হয়েছে। আর যে কোনো জিনিস ধরে নাও পরিষ্কার করতে লাগলে আর মানে একটু আধটু করে পরিষ্কার করলেই কিন্তু একদম ভালো লাগে না, করতে লাগলে একেবারে খুঁটিনাটি করে একদম ক্লিন করে পরিষ্কার করেই ছাড়ি। তো ওইভাবেই কিন্তু আমি কাজে লেগেছি। ভাবলাম যে ওই র্যাকগুলোই কিন্তু পরিষ্কার করব, তারপরে কিন্তু সবগুলোই কিন্তু রান পুরো রান্নাঘরটাকেই পরিষ্কার করে নিয়েছি। তো এখন মানে কৌটোগুলো কিন্তু ভালোভাবে মেজে ঘষে নিচ্ছি ওই সাবান দিয়ে। তারপরে কিন্তু আবার একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেব, তারপরে কিন্তু ওখানে সাজিয়ে রেখে দেব। তো যাই হোক, আমার রান্নাঘরটা কিন্তু অনেক দিন পরে কিন্তু আমি রান্নাঘরটা তৈরি করতে পেরেছি। ওই হিসেবেই আমার রান্নাঘরটা কিন্তু আমার বড় শখের, আর সবারই প্রত্যেক গৃহিণীর কিন্তু রান্নাঘরটা বড্ড ভালোবাসি, আর আমরা সবাই কিন্তু রান্নাঘরকে খুব ভালোবাসি। তো রান্নাঘরে সকাল হলেই রান্নাঘর থেকেই আমাদের সকালটা শুরু হয়, আবার শেষ হলে রান্নাঘর থেকে আমাদের মানে কাজ শুরু হয়, মানে শেষ হয়, সরি শেষ হয়। তো রান্নাঘরে আমাদের জীবন মানে সকাল থেকে রান্নাঘরে শুরু আর রাত আসলে রান্নাঘর থেকে আমাদের শেষ, এইভাবেই কিন্তু আমাদের। তো রান্নাঘরকে তো ভালোবাসতেই হবে, কারণ রান্নাঘরই তো আমাদের আসল ঠিকানা। তো রান্নাঘরকে সত্যি ভীষণ ভালোবাসি আর রান্নাঘরে কিন্তু সাজা রান্নাঘরকে সাজাতে গোছাতেও ভীষণ ভালোবাসি। আর রান্নাঘরে আমার সবসময় মন চায় যে রান্নার ঘরের জন্য এটা নিই সেটা নিই, কিন্তু হয়ে ওঠে না। আমরা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে তো সব কিছুই এক হাত একসাথে যে একইভাবে যে করে থাকতে পারবো তো সেটা হয় না। মানে ধীর স্থিরভাবে কিন্তু টাকা জমে জমে করে থাকি, একে একে কিন্তু সব কিছু কিনে জোগাড় করেই মানে কিছু আবার আমি নতুন কিছু করেছি তো ওগুলো রাখা রয়েছে একসাথেই, কিন্তু আমি আবার আমার নতুন করে রান্নাঘরটা ডেকোরেশন করব, তখন তবুও তোমাদের মাঝে শেয়ার করব। তো এখন আমি সব কিছু এক এক করে কিনে কিনে জমা করে রাখছি, অনলাইন থেকে নিয়েছি, তো সেগুলো করব, তখন তোমরা মানে দেখতে পাবে। তো কতদিন দেরি হবে বুঝতে পারছি না। হাজব্যান্ডকে বলছি করে দাও, কিন্তু তার সময় হয়ে ওঠে না, করেও দেয় না। তো রান্নাঘরটাকে নতুনভাবে সাজাবো সেটা কিন্তু বড় ইচ্ছা আছে আর ইচ্ছা করছে, কিন্তু মানে পারছি না, অতটুক শক্তি হচ্ছে না। তো একে একে সব কিছু কিনে কিন্তু জোগাড় করে রাখছি। এক সময় যখন সব কিছু কিনে কমপ্লিট করা হবে তখনই কিন্তু সব কিছু দিয়ে নতুন করে ডেকোরেশন করে নেব, ওটাই ভাবছি, তখন তোমাদের মাঝে শেয়ার করব। তো যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু রান্নাঘরটা আমার সুন্দর পরিপাটি করে গুছিয়ে নেওয়া হলো। আর এইভাবে সুন্দর পরিপাটি করে রান্নাঘর সব দিনই কিন্তু গুছিয়ে রাখি, এইভাবে যত্নে রাখি সব কিছুই। আমার বড় শখের রান্নাঘর, আর আমার সত্যি বলছি আমার স্বাদের রান্নাঘর, শখের রান্নাঘর অনেক দিন পর আমি কিন্তু পেয়েছি। আমার এই জংধরা টিনের একচালা রান্নাঘরটা অনেক দিন পর পেয়েছি, পেয়ে আমি অনেক খুশি। আমার শুধু মন চায় যে আমার রান্নাঘরটাকে আমি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি।
কিন্তু সাধ্যে হয় না, তো অতটুকু শক্তি হয় না, শক্তিতে কুলাতে পারি না। তো যাই হোক, সব একটু একটু করে কিন্তু কিনে রাখছি, জমা করছি, যখন পুরোটাই হয়ে যাবে তখন নতুন করে ডেকোরেশন করে নেব। তারপরেই কিন্তু তোমাদের মাঝে আর একবার কিন্তু কিচেন ট্যুর দিয়ে দেব, তখন তোমরা কিন্তু দেখে নেবে। এখন থেকে আমার সাথেই থাকো, আর যারা আমার ভিডিওটা ভালোবেসে দেখছো আর ভালো লাগছে, বেশি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু আমার পাশেই থেকে যেতে পারো। তো আজকে রান্নাঘর গোছানো থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সবাই হাসি খুশি থাকো আর সবারই দীর্ঘায়ু কামনা করে আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।